স্বর্গীয় কিশোর কুমার সরকার।
এনজয় করতে মামির বিছানা হবে।
অত জায়গায় কেমনি আসতাম দাঁড়িয়ে ছিল না, আরে ওখানে দাঁড়িয়ে ছিল, আমি ওখানে কেমনি আসতাম? এখন।
দেখুন বন্ধুরা, আমার স্টুডেন্ট কি সুন্দর মেহেন্দি লাগাচ্ছে। হয়ে গেলে মেহেন্দিটা আমি দেখাবো। হাই গাইজ, আজ আমাদের মামার ছেলে এসছে, মামিও এসছে, কতদিন পরে এসছে। সবাই কেক খাওয়া, পেস্ট্রি খাওয়া হচ্ছে এখন। ফটো পাঠিয়ে দিই আমি, দাঁড়াও।
ও তো কোনোদিন আমাকে দেখেনি।
হ্যাঁ। দেখুন বন্ধুরা, আজ আমাদের বাড়িতে 14 শাক খাওয়ার নিয়ম, তাই 14 শাক করছি আমরা। এখানে 14 রকমের শাক আছে।
10 টাকা?
হ্যাঁ, না, এটা 5 টাকা আছে। আর 5 টাকা দিয়ে মানলাম। এখানে পুরো 14 রকম শাকই আছে, কচু শাক, সজনে শাক, খাকল শাক, সমস্ত রকম শাক আছে, 14 শাক, কুমড়ো শাক, সব 14 রকমের শাক আছে। দেখুন বন্ধুরা, এটা একটা দ্বীপ, এটা আমার ছেলের স্কুলে দিয়েছিল বানাতে, ও বানিয়ে নিয়ে গেছিল। এটা মা বানিয়ে দিয়েছে আটায়, আটায় বানিয়ে কালার করেছে। দেখুন বন্ধুরা, আমাদের আজকে লাইট লাগানো হচ্ছে দিওয়ালির জন্য। লাগানো হয়ে যাওয়ার পরে দেখাবো। এটা আমার মার শখের বাগান।
দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে আমাদের বাগানটা। ভাই সব লাগিয়ে দিল, আমরা সবাই ভাইকে একটু হেল্প করেছি। আমাদের পাড়ায়ও পুরো অনেক সাজ সেজে গেছে। দেখুন চারিদিকে শুধু আলো আর আলো। মা পরে চলো তুমি আর ঠাকুর ইয়ে দেবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এটা ঘরের সামনেরটা, এপাশে লাগানো হয়নি, ভাই সময় হয়নি তাই লাগায়নি, এ পাশটা সাজিয়েছে। দেখুন গাইজ আমাদের 14 দ্বীপ হয়েছে। এই 14 দ্বীপ আমি সাজিয়ে দেবো 14 জায়গায়। আমি লিক দ্বীপ লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। সবগুলো দ্বীপ লাগিয়ে দিয়েছি। আমাদের আজকে 14 শাক 14 দ্বীপ। নিচেও লাগিয়েছি।
କେତେ ବଡ଼ ପ୍ୟାକେଟ୍ କେତେ ପିସ୍ ଖଣ୍ଡେ ରହୁଛି ତା ଦେହରେ?
10 ପିସ୍ ରହୁଛି, 180 ଟଙ୍କା। 10 ପିସ୍ ରହୁଛି, 180।
ଗୋଟେ ପ୍ୟାକେଟ୍ରେ କେତେ ଟଙ୍କା?
ଏଇଟା କେତେ? ଏଇଟା କଣ ଫାଟିଲା ବାଲା?
দেখুন বন্ধুরা, এসেছি এই শীতলা খোলায়। আমাদের এখানে শীতলা খোলায় দ্বীপ দিতে এসেছি, দ্বীপ দিলাম। এখানে আমরা প্রত্যেক বছর দিওয়ালির দিন দ্বীপ দিই। এই যে জগদ্ধাত্রী মন্দির, এখানেও এসেছি দ্বীপ জ্বালাতে। এটা আমাদের এখানে একটা মন্দির।
ଦେ ଟିକେ ଦେଖା, ଅନା ଟିକେ। ବାବା, ଅନା ଟିକେ ଏପଟେ, ଅନା ଟିକେ। ବାପରେ, ବଢିଆ ଲାଗୁଛି। ହଁ, ଯିବ, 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 ଯିବ।
তুমি এত জানো, ছাড়ো ছাড়ো। আরে তোমার হাতে যখন
ଯା ଯା, ଯାଉନି। ଯାଅ, ଯେତିକି ଯାଉଛି ଯାଉଛି, ଆଉ କଣ?
Bye bye balloon.
ଏ ଗଲା ତ ପୁରା ଆଉ।
ଯାଉଛି ତ, ଭଲ ଭାବରେ ଯାଉଛି, ଉପରକୁ ଯାଉଛି।
ହୃଦି ସରନ୍ତି ସାଧବ ସର୍ବେ କାର୍ଯ୍ୟେଷୁ ମାଧବ ନମ। ଅପବିତ୍ର পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম কালী কালী মহা দেবা সগন্ধর্বা সযক্ষ রোগ রাক্ষসা তব সান্নিধ্য মায়ান্তি তস্মাত্তম চলো ভব নম আং হ্রিং ফট।
দোলা বৌদি কি একেবারেই উঠতে পারে?
ওম সর্বসুন্দরম সূদয় ধীমহি স্বাহায়।
ওম সুন্দরম পদং বিবাহসুন্দয় দেবী।